নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তবে এই খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের একটি কাজ করতে হবে। যারা এই কাজটি করবেন একমাত্র তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে, কৃষক বন্ধু খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে বহুদিন আগেই। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকরা আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু হয়েছে। এই প্রকল্পে কৃষকরা বছরে দুবার টাকা পায়, একবার খারিফ চাষের সময় আর একবার রবি চাষের সময়। এটি শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলেও ধরা যায়। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা ও চার হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরে বেশি জমি থাকে তাহলে বছরে দশ হাজার টাকা পর্যন্ত পাবেন, আর যদি এক একরের নিচে জমি থাকে তাহলে বছরে চার হাজার টাকা পাবেন দুটি কিস্তির মাধ্যমে।
এছাড়া আঠারো থেকে ষাট বছরের মধ্যে কোনো কৃষকের মৃত্যু ঘটলে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে চার হাজার টাকা ও দশ হাজার টাকা করে পাচ্ছেন। এই চার হাজার টাকা দশ হাজার টাকা ছাড়াও কোনো কৃষকের মৃত্যু ঘটলে আঠারো থেকে ষাট বছরের মধ্যে তাকে দু লক্ষ টাকা এককালীন আর্থিক সাহায্য দেয় রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হতে পারে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খারিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। খারিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল একুশে জুন। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে তেইশে জুনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। তবে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা পেতে হলে প্রত্যেক কৃষকদের ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে এখনো পর্যন্ত রাজ্য সরকার কোনো ঘোষণা করেনি। তবে বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে তেইশে জুনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার। তবে টাকা পাওয়ার জন্য প্রত্যেক কৃষকদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে।